আসসালামু আলাইকুম, আমি মাজহারুল ইসলাম মালয়েশিয়া থেকে। আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোন কাজ শিখে আসলে এখানে মূল্য বেশি এবং আপনারা ভালো একটা বেতন পাবেন। তো এই বিষয়ে অনেকের কৌতূহল থাকে। তো কিছুক্ষণ আগে এক ভাই অফিসে আসছিল আমাদের। তো উনি কাজ করে হচ্ছে যে মাটি খোঁড়ে যে ভেকুগুলো আছে, সেই ভেকুগুলো ড্রাইভ করে। তো তিনি মূলত 2010 সাল থেকে ওই কাজের সাথে জড়িত এবং ওই কাজে বেতন তার কোম্পানি থেকে প্রতি মাসে প্রায় 4500 টাকা দেয়, বা আপনার যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1,12,000 টাকার মতো আসে। তো ভেকু যারা চালায় তাদের আসলে বেতনটা অনেক অনেক সময় দেখা যায় যখন কাজ থাকে 5000, 5500 পর্যন্ত ইনকাম তার আসে। তার মূলত প্রতি ঘন্টা 13 টাকার মতো পে করে কোম্পানি। তো আপনারা যারা নতুন করে মালয়েশিয়া আসতে চান বা আসবেন এমন চিন্তাভাবনা করতেছেন, তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা যে কোনো একটা কাজ শিখে আসেন। সেটা যদি আপনারা ভেকু চালা শিখে আসতে পারেন আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। তারপর এসি মেকানিক বা আদার্স যে হাতের যে কাজগুলো আছে, অর্থাৎ টেকনিক্যাল যে কাজগুলো আছে, এগুলো যদি আপনারা শিখে আসতে পারেন এবং পাশাপাশি যদি আপনারা একটু ভাষাটা আয়ত্ত করতে পারেন। শুধু কাজ জানলে হবে না, এখানে আসার পর আপনার যদি আপনাকে কাজের কথা বলে, আপনি জানেন কিন্তু আপনি বুঝতেছেন না আসলে কি কথা বলতেছে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়। তো আপনারা যারা মালয়েশিয়া আসবেন তাদেরকে আমি বলবো যে আপনারা যে কোনো একটা কাজে দক্ষ হন। আপনারা যদি ভেকু চালা শিখতে পারেন তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট থাকে। আর পাশাপাশি যেহেতু বর্তমান ইউটিউব আছে, গুগল আছে, গুগল ট্রান্সলেট আছে, এর মাধ্যমে আপনারা ভাষাটা খুব সহজেই কিন্তু চাইলে আপনারা আয়ত্ত করতে পারেন। তো এগুলো যদি আপনারা শিখে আসতে পারেন মালয়েশিয়ায়, তাহলে আপনারা ভালো একটা কোম্পানিতে কাজ করতে পারবেন এবং পাশাপাশি আপনারা বেতনটাও ভালো পাবেন। আর এমনি যদি আপনারা লেবারে আসেন সেক্ষেত্রে দেখা যায় যে তার বেসিক যেটা থাকে 1500, এই 1500 ওভার টাইম মিলে যদি খুব বেশি হয় 2000 টাকা হইতে পারে। সেক্ষেত্রে আপনাদের যে বাইরের দেশে এসে যে একটা ইনকামের যে পরিমাণটা থাকে সেটা সেক্ষেত্রে অনেকটা কম হয়ে যায়। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে কোনো একটা কাজে শিখে দক্ষ হয়ে তারপর আসবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকবেন তারা অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।